অধ্যায় ২: সেরা ৫টি কার্যকরী কৌশল। সময় ব্যবস্থাপনার জন্য বাজারে অনেক কৌশল প্রচলিত আছে, কিন্তু এই পাঁচটি কৌশল সবচেয়ে বেশি পরীক্ষিত এবং কার্যকর। এই কৌশলগুলি আপনাকে আপনার কাজের প্রক্রিয়াকে সুসংগঠিত করতে এবং প্রতিটি মিনিটকে মূল্যবান করে তুলতে সাহায্য করবে। লক্ষ্য নির্ধারণ। স্মার্ট পদ্ধতি সময় ব্যবস্থাপনা কেবল কাজ করার কৌশল নয়, বরং সঠিক কাজ করার কৌশল। আপনি কোন দিকে যাচ্ছেন তা যদি না জানেন, তবে আপনার প্রচেষ্টাগুলি লক্ষ্যহীন হয়ে পড়বে। এই কারণে আপনার সময়কে কাজে লাগানোর প্রথম ধাপ হল স্পষ্ট লক্ষ্য নির্ধারণ করা। এর জন্য সবচেয়ে জনপ্রিয় এবং কার্যকরী ফ্রেমওয়ার্ক হল স্মার্ট পদ্ধতি। স্মার্ট হল পাঁচটি উপাদানের একটি সংক্ষিপ্ত রূপ যা নিশ্চিত করে যে আপনার লক্ষ্যগুলি অর্জনযোগ্য এবং সময়মতো সম্পন্ন করার জন্য সুনির্দিষ্ট। উপাদান বর্ণনা কেন গুরুত্বপূর্ণ? স্পেসিফিক, সুনির্দিষ্ট, লক্ষ্যটি পরিষ্কারভাবে সংজ্ঞায়িত করুন, কি করতে হবে, কেন করতে হবে এবং কখন করতে হবে। অস্পষ্ট লক্ষ্য, আমি আরও ভালো লেখক হব, এর বিপরীতে সুনির্দিষ্ট লক্ষ্য, আমি আগামী 3 মাসের মধ্যে আমার ই বুক শেষ করব, আপনাকে পথ দেখায়। মেজারেবল, পরিমাপযোগ্য, লক্ষ্যটি পরিমাপ করার একটি উপায় রাখুন। কতটুকু, কতবার, পরিমাপ ছাড়া আপনি বুঝতে পারবেন না যে আপনি লক্ষ্যে পৌঁছতে পারছেন কিনা। যেমন, প্রতিদিন 500 শব্দ লিখব। অ্যাচিভেবল, অর্জনযোগ্য, লক্ষ্যটি বাস্তবসম্মত হওয়া উচিত। আপনার কাছে কি প্রয়োজনীয় সরঞ্জাম বা দক্ষতা আছে? অবাস্তব লক্ষ্যগুলি কেবল হতাশা সৃষ্টি করে। এটি এমন হওয়া উচিত যা আপনার সামর্থ্যের মধ্যে আছে। রেলেভেন্ট, প্রাসঙ্গিক, লক্ষ্যটি আপনার বৃহত্তর উদ্দেশ্য বা জীবনের লক্ষ্যের সাথে মানানসই কিনা। যদি লক্ষ্যটি আপনার কাছে অর্থবহ না হয়, তবে কাজ করার প্রেরণা থাকবে না। টাইম বাউন্ড, সময়সীমাযুক্ত, লক্ষ্য পূরণের জন্য একটি নির্দিষ্ট সময়সীমা নির্ধারণ করুন। স্মার্ট লক্ষ্য প্রয়োগের উদাহরণ। ধরুন আপনার একটি অস্পষ্ট লক্ষ্য, আমি কাজ শেষ করব। স্মার্ট লক্ষ্য, আমি আমার বর্তমান ক্লায়েন্ট প্রজেক্টের জন্য প্রথম অধ্যায়টি এস আগামী শুক্রবার দুপুর 2টার মধ্যে টি শেষ করব, যার জন্য আমাকে প্রতিদিন 1 ঘন্টা এম সময় দিতে হবে। এটি আমার কর্মজীবনে উন্নতির জন্য অত্যন্ত প্রাসঙ্গিক আর এবং আমার বর্তমান কাজের চাপের সাথে অর্জনযোগ্য। এ স্মার্ট লক্ষ্য নির্ধারণের মাধ্যমে আপনি কেবল একটি তালিকা তৈরি করেন না, আপনি আপনার সফলতার জন্য একটি স্পষ্ট, পরিমাপযোগ্য পরিকল্পনা তৈরি করেন, যা সময় ব্যবস্থাপনার ভিত্তি স্থাপন করে। এরপর আমরা আলোচনা করব দ্বিতীয় কৌশল, অগ্রাধিকার নির্ধারণ। প্রায়োরিটি বা অগ্রাধিকার, প্রায়োরিটাইজেশন। সব কাজ গুরুত্বপূর্ণ নয়, আর সব জরুরি কাজও গুরুত্বপূর্ণ নয়। সময় ব্যবস্থাপনার সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল এই দুটির মধ্যে পার্থক্য করা। আপনি যদি আপনার কাজগুলিকে সঠিকভাবে অগ্রাধিকার দিতে না পারেন, তবে আপনি সারাদিন জরুরি কিন্তু কম গুরুত্বপূর্ণ কাজগুলি করতে গিয়ে আসল লক্ষ্য থেকে পিছিয়ে যাবেন। এই সমস্যা সমাধানের জন্য আইজেনহাওয়ার ম্যাট্রিক্স, আইজেনহাওয়ার ম্যাট্রিক্স বা জরুরি গুরুত্বপূর্ণ ম্যাট্রিক্স একটি শক্তিশালী হাতিয়ার।
যুক্তরাষ্ট্রের প্রাক্তন প্রেসিডেন্ট ডোয়াইট ডি আইজেনহাওয়ারের নামে নামকরণ করা এই কৌশলটি কাজগুলিকে চারটি ভাগে ভাগ করে, যা আপনাকে সিদ্ধান্ত নিতে সাহায্য করে কোন কাজটি এখনই করা উচিত, কোনটি পরের জন্য রাখা উচিত, কোনটি অন্যকে দিয়ে করানো উচিত এবং কোনটি বাদ দেওয়া উচিত। আইজেনহাওয়ার ম্যাট্রিক্সের চারটি ক্ষেত্র।
ক্ষেত্র নাম বৈশিষ্ট্য করণীয়। ১. জরুরি ও গুরুত্বপূর্ণ টো সংকট ডেডলাইনযুক্ত কাজ, জরুরি সমস্যা সমাধান। অবিলম্বে করুন। এগুলো আপনার ফোকাস এবং মনোযোগ দাবি করে। ২. জরুরি কিন্তু গুরুত্বপূর্ণ ডিসিড স্ক্যাডুল পরিকল্পনা, সম্পর্ক তৈরি, নতুন কিছু শেখা, স্বাস্থ্যচর্চা, ই-বুক লেখা। পরিকল্পনা করে সময় নির্ধারণ করুন। এগুলো আপনার জীবনের লক্ষ্য অর্জনের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ। আপনার বেশিরভাগ সময় এই ক্ষেত্রে দেওয়া উচিত। ৩. জরুরি কিন্তু গুরুত্বপূর্ণ ডেলিগেট কিছু ইমেইল, ফোন কল, অপ্রয়োজনীয় মিটিং, অন্যদের অপ্রত্যাশিত অনুরোধ। অন্য কাউকে দিয়ে করান। এই কাজগুলি সময় নষ্ট করে। যদি কাউকে দিয়ে করানো সম্ভব না হয়, তবে এগুলির জন্য একটি নির্দিষ্ট সীমিত সময় দিন। ৪. জরুরি ও গুরুত্বপূর্ণ ডিলেট সময় নষ্টকারী অভ্যাস, দীর্ঘ সময় ধরে সোশ্যাল মিডিয়া ব্রাউজ করা, অর্থহীন খেলা বা কার্যকলাপ। বাদ দিন বা এড়িয়ে চলুন। এই কাজগুলি আপনার সময় সম্পূর্ণরূপে অপচয় করে এবং কোনো লক্ষ্য পূরণে সাহায্য করে না।
কৌশলটি প্রয়োগের পদ্ধতি। ১. আপনার সমস্ত কাজের একটি তালিকা তৈরি করুন। ২. ম্যাট্রিক্সটি আঁকুন বা ডিজিটালভাবে তৈরি করুন। ৩. প্রতিটি কাজকে এর গুরুত্ব এবং জরুরি অবস্থার ভিত্তিতে ম্যাট্রিক্সের সঠিক কোয়াড্রেন্টে বসান। ৪. ক্ষেত্র ১ এবং ২ এর কাজগুলি শেষ করার উপর জোর দিন এবং ক্ষেত্র ৪ এর কাজগুলি বাদ দিন। এই ম্যাট্রিক্স আপনাকে তাৎক্ষণিক জরুরি অবস্থার হাত থেকে মুক্তি দিয়ে আপনার দীর্ঘমেয়াদী গুরুত্বপূর্ণ লক্ষ্যের দিকে মনোনিবেশ করতে সহায়তা করবে। পরবর্তী কৌশলটি হল টু do list তৈরি করা, কিন্তু আরও কার্যকর উপায়ে। টু do list তৈরি, লিস্ট থেকে অ্যাকশন প্ল্যান। একটি টু do list তৈরি করা সময় ব্যবস্থাপনার একটি মৌলিক অংশ, কিন্তু একটি দুর্বল তালিকা আপনার কাজে সাহায্য করার পরিবর্তে চাপ বাড়াতে পারে। আপনি হয়তো দেখেছেন, লম্বা তালিকার দিকে তাকালে কাজ শুরু করার আগেই আপনি মানসিকভাবে ক্লান্ত হয়ে পড়েন। এর কারণ হল, বেশিরভাগ মানুষ কাজ এবং প্রকল্পের মধ্যে পার্থক্য করে না। একটি কার্যকর টু do লিস্টকে একটি অ্যাকশন প্ল্যানে পরিণত করতে এই পদ্ধতিগুলি অনুসরণ করুন। ১. কাজকে ছোট অংশে ভাগ করুন। Break down tasks. আপনার তালিকায় এমন কিছু রাখবেন না যা শেষ করতে ২ ঘন্টার বেশি সময় লাগে। যদি একটি বড় কাজ থাকে, যেমন ই-বুক লেখা, তবে এটিকে ছোট, সহজে শুরু করা যায় এমন ধাপে ভাগ করুন, যেমন অধ্যায় ২ এর খসড়া তৈরি, চিত্রগুলির জন্য ডেটা সংগ্রহ।
দুর্বল তালিকা, সকাল 10টায় প্রজেক্ট রিপোর্ট জমা দিতে হবে। শক্তিশালী তালিকা, রিপোর্টের কভার পেজ চূড়ান্ত করা 30 মিনিট, দ্বিতীয় সেকশনের ডেটা গ্রাফে রূপান্তর করা 1 ঘন্টা, সম্পাদকের কাছে চূড়ান্ত রিপোর্ট ইমেল করা 10 মিনিট। 2. সময় অনুমান যোগ করুন, এস্টিমেট টাইম। প্রতিটি ছোট কাজের পাশে আপনি কতক্ষণ সময় ব্যয় করবেন তার একটি আনুমানিক সময় লিখে রাখুন, যেমন 30 মিনিট, 1 ঘন্টা। এটি আপনাকে দিনের শেষে মোট কতগুলি কাজ আপনি বাস্তবিকভাবে শেষ করতে পারবেন তার একটি পরিষ্কার ধারণা দেয় এবং কাজে গতি আনতে সাহায্য করে। 3. একদিনে তিনটি প্রধান কাজ, the rule of three. দৈনিক টু do লিস্টের শীর্ষে কেবল তিনটি সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ, ম্যাসিভ ইম্পর্টেন্ট টাস্কেস MITS চিহ্নিত করুন, যা অবশ্যই শেষ করতে হবে। এই তিনটি কাজ আইজেনহাওয়ার ম্যাট্রিক্সের গুরুত্বপূর্ণ ক্ষেত্র থেকে আসা উচিত। দিনের শেষে আপনি এই তিনটি কাজ সফলভাবে শেষ করেছেন মানেই দিনটি সফল। অন্য সব কাজ এর পরে আসবে।
4. কাগজের তালিকা থেকে ডিজিটাল প্ল্যানারে স্থানান্তরিত করুন। যদিও প্রাথমিক চিন্তাভাবনার জন্য কাগজ ভালো, তবে নোটিফিকেশন, রিমাইন্ডার এবং সময় ট্র্যাক করার জন্য ডিজিটাল টুলস, যেমন গুগল টাস্কস, টোডোয়েস্ট, ট্রেলো ব্যবহার করা অপরিহার্য। এটি আপনার তালিকাটিকে আপনার সাথে সর্বদা বহন করতে এবং সময়মতো অ্যালার্ম দিতে সাহায্য করে। একটি সুচিন্তিত টু do list শুধুমাত্র আপনি কি করবেন তা বলে না, বরং কখন এবং কতক্ষণে করবেন তার একটি কর্মপরিকল্পনা দেয়, যা আপনাকে প্রোক্রাস্টিনেশন থেকে মুক্তি দিতে সাহায্য করে। পরবর্তী কৌশলটি হল বিখ্যাত পোমোডোরো টেকনিক, যা আপনার মনোযোগের সময়কে সর্বোচ্চ ব্যবহার করতে সাহায্য করবে। আমাদের AudioVerse লাইব্রেরিটি যদি আপনার ভালো লাগে, তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন।